আপনারা যারা ছাদের উপরে গাছ রোপণ করেন, আপনারা যারা ছাদের উপরে অথবা দেশের বাইরে থাকেন, যারা হয়তো মানে সার কোন দেশে আছে না আছে আমি জানি না, কিন্তু আমরা এই দেশে সার পাই না। হয়তো যাদের বাগান আছে তারা হয়তো সার পায়, কিন্তু আমাদের তো বাগান না, আমরা সার পাই না, অতএব সার আমরা দিও না। আমি কি করি দেখবেন, আপনাদেরকে দেখাবো। সারের থেকে সারের বাবা যেটা দিই সেটা গাছ রোপণ করার সাথে সাথে একদম মানে অন্যরকম অবস্থা হয়ে যায়। এক মাস যেটা সার দিলে আপনার দু মাসে হবে, সেটাই আমি যে সার দিই জৈব সার, সেটা পাঁচ মাসে এরকম মানে এক মাসের সমান মানে বৃদ্ধি পায়, বাড়ে। তো এখন আমি ফুল গাছ, ফল গাছ, কাঁচামরিচ গাছ বা ড্রাগন গাছ, যে কোনো গাছে কী ধরনের মানে পরিচর্যা করি, কিভাবে আমি সারের বিকল্প এদেরকে খাবার দেই, পানি দেই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার গাছগুলো দেখেন আপনারা। এই যে দেখেন যে বড় বড় তেলের যে ড্রাম আছে, একটা তেলের ড্রামকে আমি মুখটা কেটে ফেলেছি। কেটে এটার ভিতরে কাঁঠাল পচা, মানে দৈনন্দিন আমরা যে সবজিগুলো অথবা ফ্রুটগুলো খাই, এগুলা সব কিছু যে খোসা, সে খোসাগুলা পানিতে আমি প্রতিদিন যে খোসা হয় সে খোসাগুলা পানিতে ভিজিয়ে রাখি। এখান থেকে আমি নিয়ে নিয়ে গাছগুলাতে দিই। দেখেন এই যে এখানে চাল কুমড়া, পেঁয়াজ, রসুন সব কিছুর খোসা এভাবে এভাবে করে আমি প্রতিদিনেরটা প্রতিদিন দিই।
এই যে এই পানিগুলোর ভিতরে দেখছেন, এখানে পচবে, পচার পর এগুলা গাছের জন্য একদম জৈব সার। এটা আমরা এই দেশে যখন সার পাওয়া যায় না তখন আমি এটার বিকল্প করছি, কিন্তু এখন মনে হচ্ছে, এখন কি আমি তো আজকে আঠারো বছর এই দেশে, আমি আঠারো বছর পর্যন্ত এই গাছগুলাতে আমি এভাবে এগুলা দিই। এগুলো অনেক ভালো, অনেক পুষ্টি। এই যে একটু একটু করে গাছের গোড়ায় দিবেন, সবগুলা গাছের গোড়াতে। আমার এই ড্রাগনগুলো আজকে তিন বছর আমার ড্রাগনগুলো ধরে, এক একটা ড্রাগন। আমার ভিডিও দেখলে আপনারা দেখবেন সবগুলা লাল ড্রাগন, সবগুলা রেড ড্রাগন। রেড ড্রাগন তো এমনিতে আমরা তো দেশে তেমন একটা যেতেও পারি না, ফ্যামিলিওয়ালা মানুষ, কম যাওয়া হয়, যাই যখন যাই তখন হয়তো ড্রাগনের সিজন থাকে না, খেতেও পারি না। নিজে যখন গাছ লাগাই অথবা ইয়ে করি তখন আমরা ভালো করে খেতে পারি। এই তো এভাবে দিবেন প্রতিদিন সন্ধ্যার আগে এক বেলা করে দিবেন, বাস, এর সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আমার কথা ধরে একবার দুবার তিনবার দেখেন, এরপরে এমন মজা পাবেন, সার এক কথা একদম ভুলেই যাবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে সুন্দর একটা ফ্রুট আমার এখানে ছাদ বাগানে গাছে ধরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এটার ভিডিও রেসিপি সব কিছু আসছে, আসবে ইনশাআল্লাহ। এখন আমি এটাকে ছোট ছোট করে পিস করে ফ্রুটটাকে আমি প্ল্যান করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ফ্যান নিয়েছি, সেখানে এই যে এক চামচ ইয়ে দিয়েছি, এক চামচ এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেখেন, কর্নফ্লাওয়ারটা আমি অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিব, হালকা অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিব, না হলে এটা জমে যাবে। আমি এখানে কোনো মেডিসিন ইউজ করব না, এখানে শুধু আমি কর্নফ্লাওয়ার দিয়ে পুডিংটা করব, খুব মজা হবে। দেখেন এই যে এই সুন্দরী ফ্রুটটা একদম ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। ফুটে ওঠার পর আমরা চুলাটা অফ করে দিব। এরপরে হালকা একটু এক মিনিট ঠান্ডা করে নিব। দেখেন আমি এই যে এই সুন্দরী ফ্রুটটা এখানে ঢেলে দিচ্ছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রাখবো। তিরিশ মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি এভাবে এভাবে এটাকে ছোট ছোট পিস করে নেব।
এই যে এভাবে করে এভাবে করে আমি একটা বাটিতে নিয়ে নিব। দেখেন আমি অন্য একটা পাত্র নিয়েছি, সেখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু বানাবেন ঠিক ততটুকু দুধ দিবেন। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দেখেন এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ, চার চামচে। এটা ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে কোনো সুগার ইউজ করবো না, no sugar, no gelatin, no no agar agar. দেখেন এই যে দুধটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আর এটা জাল করতে হবে না। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটা পুডিংয়ের বাটি নিয়েছি, সার্ভিং ডিশ। আমি এটার ভিতরে যে ফ্রুটটা রেখেছি, সুন্দরী ফ্রুট, কালারিং ফ্রুট, সেই ফ্রুটটা এখন ঢেলে দিব। এখন আমি দুধ ঢেলে দিব এখানে। দেখেন মাশাআল্লাহ মিশ্রণটা কতটা সুন্দর লাগতেছে। আমি এখানে কোনো সুগার ইউজ করি নাই, কারণ নো সুগার। ইয়েতে ফ্রুটে যে মিষ্টি আছে, প্রচুর মিষ্টি, এই মিষ্টিতে হয়ে যাবে। এখন আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি যেন সেট হইতে সুন্দর মতো সেট হয়ে যায়। এখন আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রাখবো। এক ঘন্টা পর আমরা আপনাদেরকে সার্ভ করে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার এই যে পুডিংটা জমে গেছে। এখন আমি সেরোদারটা এইভাবে হালকা একটু ছুরি দিয়ে ইয়ে করে দিব। এরকম ফ্রেন্ডস মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে দেখেন। আমি এখন এখানে এটাকে কিভাবে কাটবো ভাবতেছি। শুরুতে এখানে মাঝখান দিয়ে একটা কেটে দিলাম, এই যে দুভাগ করে নিলাম। এরপর আমি এটাকে আরো আরো ভাগ করব, এভাবে করে করে দেখেন আরো ভাগ করব এভাবে এভাবে, এই যে খুব সুন্দরভাবে এভাবে ভাগ করে নিব। দেখেন ফ্রেন্ডস মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, পিসগুলোও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে আপনারা বানাবেন। আমাদের এটা নিজস্ব ড্রাগন, নিজস্ব ছাদের উপরে আমি বাগান করছি, সেখানের আপনারা ভিডিও আসবে দেখবেন। নো সুগার, এখানে যথেষ্ট মিষ্টি আছে ফ্রুটে, সেজন্য আর সুগার দিই নাই। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি বিশ গ্রামের মতো। আমি কিছু একটা করব, কি করব দেখবেন। তারপরে আমি এখানে এখানে এই যে অল্প একটু আগার আগার দিয়ে দিচ্ছি, প্রায় তিন গ্রামের মতো। তারপরে আমি এখানে চিনি দিয়ে দিছি প্রায় তিন দুগুণা ছয় গ্রামের মতো। আমি এখন এগুলাকে নাড়বো আর চুলাটা অন করে দিব।
ফুটে ওঠার পর আমরা কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, দুধগুলো ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এগুলাকে ঢালবো। দেখেন আমি এখানে একটা কেকের মল নিয়েছি। এই মলটার ভিতরে যে দুধটা অল্প একটু দুধ জাল করেছি বিশ গ্রামের মতো, সে দুধটা আমি এখানে ঢেলে দিব। ঢেলে নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখার পর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপে আমি এখানে খুব সুন্দর অনেক মিষ্টি মজাদার একটা আম কেটে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি। তারপরে এই যে আমি এখানে ড্রাগন, আমাদের গাছের ড্রাগন, আমি যে ছাদ বাগানে, ছাদের উপরে বাগান আছে আমার, সে ছাদ বাগানের ড্রাগন, ড্রাগনের ভিডিও আছে আমার ভিডিও আমার চ্যানেলে, আপনারা দেখবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এই ড্রাগনটাকে আমি এখন খোসাটা ফেলে এটাকে সাইজ করে নেব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখানে আবারও দুধ দিয়ে দিব, ফুল ক্রিম মিল্ক দুধ দিয়ে দিব। এখন আমি এখানে আবারও, ব্যাস আর লাগবে না, কত হাফ কিলো দুধ দিয়ে দিছি আমি এখানে আরও। এখন আমি এগুলাতে ফের আবার ফের আবার আমি এখানে এই যে আগার আগার পাউডার দিয়ে দিছি। কত এই চামচটার ভিতরে দেখেন কত পাঁচ গ্রামের মতো হবে। তারপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি চার চামচ আর দুই চামচ দিয়ে আমি এখন চুলাটা অন করে দিব। এরপর ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার দুধগুলো দেখেন পুরোপুরি ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি পরে কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে যেটুকু দুধ আমি ইয়েতে এই নর্মাল ফ্রিজে রেখেছি সেটুকু একদম সেট হয়ে গেছে। আমি এখন এভাবে একটু কাঁচার মানে অল্প একটু তুলে নিব, বাকিটা থাকবে। এভাবে করে খুব সুন্দরভাবে অল্প একটু তুলে নিব। দেখবেন কেন আমি এটা তুলছি। দেখেন আমি একটু সাইজ করে নিয়েছি এই যে এভাবে করে। তা আমি এখন এখান দিয়ে যে ড্রাগনটা আমি কেটে রেখেছি সেই ড্রাগনটা এখানে দিয়ে দিব। দিয়ে আমি এখানে এই যে ম্যাঙ্গো দিয়ে দিব। এ পাশটা ও পাশটা ম্যাঙ্গো দিয়ে আমি ছড়িয়ে দিব এইভাবে করে। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ড্রাগনটা আমার ছাদ বাগানে গাছের ড্রাগনটা আর ম্যাঙ্গোটা কি সুন্দর মতো সেট করে ফেলেছি। আপনারা এভাবে বানালে সেট হয়ে যাবে। এবারে আমি যেগুলা করে রেখেছি দুধগুলো, সেই দুধগুলো এখানে ভালো করে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে নর্মাল ফ্রিজে রাখবো প্রায় আরও আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন।
দেখেন ফ্রেন্ডস, আমার যে পুডিংটা আমি বসিয়েছি সেই পুডিংটা হয়ে গেছে। এখন আমি এই ট্রেটাতে আমি পুডিংটা সার্ভ করব। দেখেন এই যে এই যে ছুরি দিয়ে একটু মুখটা তুলে আমি এটাকে সার্ভ করব এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখতে, কতটা ফাইন লাগছে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আপনাদেরকে কেটে দেখাবো, কেটে দেখাবো, কাটলে আরো বেশি ফাইন লাগবে। এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে, গাছ পাকা একদম ড্রাগন প্রিজারভেটিভ ছাড়া। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন এই যে মাশাআল্লাহ, এটা আমাদের ড্রাগন গাছের প্রথম ফ্রুট, কতটা দারুণ, কতটা সুন্দর লাগতেছে। এটা হচ্ছে প্রথম। আর ইনশাআল্লাহ সতেরো আঠারোটা আছে, সবগুলা তার একত্রে পাকবে না, একটা দুইটা করে পাকবে। সবগুলো আপনাদেরকে এভাবে ভিডিও করে করে দেখাবো কেমন হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, বাংলাদেশের মতো ভিতরটা কি সুন্দর রে, কি ফাইন। এই এদেশে তো লাল ড্রাগন হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ফ্রেন্ডস, এই যে শুরু থেকে আপনাদেরকে একদম আপডেট পুরা দিয়েছি। আমরা বিদেশে বসে বাংলাদেশের ড্রাগন খাইতেছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা শুধু এক গাছের, আরও এক গাছের পাকবে ইনশাআল্লাহ। শুরু থেকে আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখাইছি। আমরা প্রাকৃতিকভাবে কোনো এখানে কোনো সার নাই, কোনো কিছু নাই, শুধু পচা যে সবজিগুলা সবজিগুলা পানিতে ভিজিয়ে রাখি, সবজি দেওয়া পানিগুলা দিয়ে গাছে গোড়াতে, আর কিছু দিই না। ওগুলো অনেক মজা, দারুণ মজা। আপনাদেরকে কেটেও দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা থেকে রেসিপিও আসবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, ছাদ বাগানের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।